হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে আসছি আপনাদের সবার জন্য খুবই সুন্দর থ্রি পিসগুলো, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে। এই চমৎকার থ্রি পিসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কি সুন্দর থ্রি পিসের ভিডিওটা নিয়ে আজকে চলে আসছি আপনাদের সবার সামনে। একদম ফ্রি সাইজ থাকবে, 50 ইঞ্চি লং থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে আমাদের থ্রি পিসটা। এটা কিন্তু দামান পার্ট, ব্যাক পার্ট খুবই সুন্দর প্রিন্টে থাকবে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচেরটুকু হচ্ছে আমাদের ড্রেসটার স্লিভটা। স্লিভটা কিন্তু একদম ফ্রি সাইজের হবে। দোপাট্টাটা একদমই নামাজি দোপাট্টা, দেখেন কি সুন্দর দোপাট্টা। প্রতিটা ড্রেসের সাথে আপনারা এরকম সুন্দর নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন পাকা হচ্ছে 2.5 গজ, পাকা 2.5 গজে থাকতেছে আমাদের প্যান্টের কাপড়টা। এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা থ্রি পিস দেখিয়ে দিব, যেটা কিনা আরো সুন্দর। আমাদের কিন্তু এই থ্রি পিসের মধ্যে প্রচুর কালার ডিজাইন চলে আসছে। এই তো এটা হচ্ছে আরেকটা চমৎকার থ্রি পিস। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্টটা। দোপাট্টাগুলো হচ্ছে নামাজি দোপাট্টা। প্রতিটা ড্রেসের সাথে পাকা 5 হাত নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন, প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন পাকা হচ্ছে 2.5 গজের মধ্যে থাকবে। দেখেন এক কালারের মধ্যে হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে। এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা সুন্দর থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আরেকটা আপডেট ডিজাইনের থ্রি পিস চলে আসছে। এই ড্রেসটার সাথে দেখেন কি চমৎকার একটা দোপাট্টা আসছে। এটার প্রিন্টগুলো কিন্তু একদমই আনকমন একটা প্রিন্টে আসছে আমাদের ড্রেসটার দোপাট্টাটা। প্যান্টের কাপড়টা পাকা 2.5 গজ। এবার হচ্ছে আপনারা দেখেন আরেকটা সুন্দর থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। আসলে আমাদের শপের প্রতিটা থ্রি পিসই খুবই সুন্দর, খুবই সুন্দর কালার ডিজাইন আসছে। একদম নতুন যে আপডেট ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো আমরা নিয়ে চলে আসছি। হোলসেলে পাচ্ছেন আপনারা এগুলো মাত্র 650 করে, মাত্র 650 টাকায় পাচ্ছেন এই চমৎকার থ্রি পিসগুলো। দেখেন এটার সাথে এটার দোপাট্টাটা দেখেন, একদমই সেটিং ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে আমাদের থ্রি পিসটা। প্যান্টের কাপড়টা হচ্ছে পাকা 2.5 গজ রয়েছে, মাত্র 650 করে পাচ্ছেন। আর যে প্রাইসে হচ্ছে আমরা থ্রি পিসগুলো দিচ্ছি, এরকম প্রাইসে আপনারা অন্য কোথাও থেকে কালেক্ট করতে পারবেন না। একদমই হচ্ছে হোলসেলে আমরা থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকায়। প্রতিটা হচ্ছে জামা প্লাস দোপাট্টা প্যান্ট, প্রতিটাই একদম ফ্রি সাইজ। হ্যাঁ একদম ফ্রি সাইজ, সবার জন্য পারফেক্টলি হচ্ছে এই ড্রেসগুলো ব্যবহার করতে পারবেন। যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু ব্যবসার জন্য আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। মাত্র 650 টাকায় দিচ্ছি এই চমৎকার ড্রেসগুলো। হ্যাঁ সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন। কুরিয়ার কন্ডিশনে নিলে সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট নিতে হবে, 510 টাকা বিকাশ করতে হবে অর্ডারটা কনফার্মে। যারা শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাসস্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টারে। যারা হচ্ছে আপুর ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলটা থেকে দেখবেন তারা অবশ্যই আপুর ভিডিওটাই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিবেন। দেখেন একদমই সুন্দর আরেকটা নতুন ডিজাইনে চলে আসছে এই থ্রি পিসটা। প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের রয়েছে, যারা হচ্ছে নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন। ভরপুর কালার ডিজাইনের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। দেখেন এবার হচ্ছে আপু আরেকটা সুন্দর থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ দেখেন কি সুন্দর ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে হচ্ছে এই থ্রি পিসটার ডিজাইনটা আসছে। চমৎকার থ্রি পিসগুলো মাত্র 650, 650 করে আপনারা কি থ্রি পিসগুলো পাচ্ছেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন বিগ সাইজের থাকবে আমাদের প্রতিটা থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো যারা এই প্রাইসে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, নয়তো বা শপটা ভিজিট করতে চলে আসবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেওয়ার নাম্বার। আজকের মতো হচ্ছে আপু বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।